নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLE KITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe white sauce pasta. Pasta তো আমরা অনেকভাবেই খেয়েছি, একবার এইভাবেই ট্রাই করে দেখুন। এর জন্য আমাদের দরকার পাস্তা। এখানে আমি 500 গ্রাম মতন পাস্তা নিয়েছি। দেখুন এরকম শেপে আমি পাস্তা নিয়েছি, আপনারা যে কোনো শেপে নিয়ে নিতে পারেন। এবার কড়াইতে আমি জলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে পাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। বেশ ভালো পরিমাণে জলটা অ্যাড করতে হবে যাতে পাস্তাটা ভালোভাবে ডুবে যায়। এবার আমি পাস্তার মধ্যে অ্যাড করে দেব 1 চামচ মতন লবণ, আর আমি এখানে দেব সামান্য পরিমাণে তেল, আর যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। এখানে আমি 2 চামচ মতন ভিনিগারও অ্যাড করব। এবার আমি এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য বয়েল করতে হবে পাস্তাটা। এখানে আমি পাস্তাটাকে 7 মিনিটের মতন বয়েল করে নেব। পাস্তাটাকে আমি বেশ কিছুক্ষণ বয়েল করে নেব। প্রায় 7 মিনিট পর আমি ফিরে এসেছি। একটু চামচের সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দেখছি পাস্তাটা বয়েল হয়েছে কিনা। পাস্তাটা কিন্তু এখানে 60-70% মতন বয়েল করতে হবে। এবার আমি পাস্তাটাকে স্ট্রেন করে নিচ্ছি। সব পাস্তাগুলো ঢেলে নিচ্ছি। আর আমি এখানে একটু ঠান্ডা জল আমি দিয়ে দেবো। দেখুন ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে তেল। জলটাকে ভালোভাবে ঝারিয়ে নেব। দেখুন জলটা আমি সরিয়ে ফেলে দিচ্ছি। এবার তেলটা মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। তেলটা মাখিয়ে রাখলে পাস্তাগুলো একটা একটার সাথে লেগে যাবে না। এবার আমি পাস্তাটা ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি অন্য ইনগ্রিডিয়েন্টসগুলোর দিকে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি এক বাটি কর্ন, একটা ক্যাপসিকাম, একটা গাজর, পেঁয়াজ নিয়েছি আমি এখানে একটা, আর আমি এখানে নিয়েছি দুধ 500 ml মতন, আর চিকেন নিয়েছি আমি 500 গ্রাম, আর রসুনের কুচি আছে, মানে এখানে 20টার মতন রসুন কুচিয়ে নিয়েছি, আর চিজের স্লাইস নিয়েছি। এখানে সব পেঁয়াজগুলো এবং ক্যাপসিকাম, গাজর সবই আমি কিউব আকারে, ছোটো ছোটো কিউব আকারে করে নিয়েছি। এবার কড়াইতেই আমি পরিমাণ মতন একটু সাদা তেল অ্যাড করছি। এবার আমি এখানে রসুন কুচিটা অ্যাড করে দেব। রসুন কুচিটা দিয়ে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কাটাটা। পেঁয়াজটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো আমার কেটে রাখা গাজরটা। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, আমি কিন্তু গাজরটা এখানে ফার্স্টেই অ্যাড করে দেবো। পেঁয়াজের পরে পেঁয়াজটা একটু হালকা সটে করার পরেই আমি গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে চিকেনটা অ্যাড করছি, যে চিকেনটাও টাইম লাগে সেদ্ধ হতে একটু। আমি এটাকে স্টেজ বাই স্টেজ অ্যাড করছি যাতে সবজি সেদ্ধ অনুযায়ী সবগুলো আমি অ্যাড করে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন এবার চিকেনটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সুইট কর্ন। এখানে আমি 1 কাপ মতন সুইট কর্ন নিয়েছি, আপনারা আপনার পরিমাণ অনুযায়ী নিতে পারেন। সুইট কর্নটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ অ্যাড করে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। দেখুন এখানে চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে প্রায়। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমার সুইট কর্ন সবজিগুলো আর চিকেনটাও ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব আমার কেটে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর বেশ সুন্দর একটা গ্রান যতক্ষণ না বেরোচ্ছে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার আমি আমার ঢাকা দিয়ে কিছুক্ষণ আবার কুক করে নেব। এবার আমি একটা কড়াইতে 2 টেবিল স্পুন মতন বাটার দিচ্ছি। বাটারটা একদম কিন্তু লো ফ্লেমে করতে হবে যাতে বাটারটা পুড়ে না যায়। এবার আমি 2 টেবিল স্পুন বাটারের জন্য 2 টেবিল স্পুন আমি ময়দা দেব। যতটা বাটার দেবেন ততটাই ময়দা অ্যাড করবেন। দেখুন বাটারটা গলে গেছে, আর বাটারটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমেই গলিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল স্পুন ময়দা। যতটা সস বানাবেন সেই অনুপাতেই আমরা ময়দা ও বাটারটা নিচ্ছি। যদি সসটা কোয়ান্টিটিটা বাড়াতে চান তাহলে আপনারা 3 টেবিল স্পুন বাটার ও 3 টেবিল স্পুন ময়দা দিতে পারেন, সেই অনুযায়ী দুধটাও কিন্তু বেশি লাগবে। দেখুন ভালো করে ময়দাটাকে আমাকে রোস্ট করে নিতে হবে এই বাটারের সাথে। যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটা ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নেব আমি ময়দার সঙ্গে বাটারটা। যখন এটা খুব সুন্দর স্মেল চলে আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব দুধ। দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দুধটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 500 ml মতন দুধ দিয়েছি। আপনার যদি মনে হয় সসটা একটু গাঢ়, আপনারা দুধটা কিন্তু বাড়াতে পারেন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নাড়াতে নাড়াতে দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে আসবে। যেহেতু আমরা এখানে ময়দা ইউজ করেছি, হোয়াইট সসটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিলাম, হোয়াইট সসটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, কতটা গাঢ় হয়ে গেছে। এই স্টেজে আমি এখানে অ্যাড করে দেবো চিজের স্লাইস। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা চাহিদা অনুযায়ী চিজের স্লাইস অ্যাড করতে পারেন। দেখুন এখানে একটা চিজের স্লাইস আমি অ্যাড করে দিচ্ছি। পরে আমি একটা চিজ স্লাইস অ্যাড করে দিয়েছি আমি চিজের স্লাইস। আপনারা চাইলে যতটা ইচ্ছা ততটা দিতে পারেন, যতটা চিজই চাই ততটা আপনারা চিজের স্লাইস অ্যাড করবেন। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার আমি সসটা দেখুন যে স্পুনটার মধ্যে লেগে আছে ওটা আমি হাতের সাহায্যে মাঝখান দিয়ে দাগ কাটছি। যখন ভালো মতন দাগটা বসবে বুঝবেন সসটা কিন্তু হয়ে গেছে। এই স্টেজে আমাকে কিন্তু পাস্তাটা অ্যাড করে দিতে হবে। এখানে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে অ্যাড করছি। আর এটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, নাহলে কিন্তু সসটা লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি এবার পাস্তাগুলো সব অ্যাড করে দিচ্ছি। পাস্তাগুলো দিয়ে ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যদি এই স্টেজে প্রয়োজন হয় একটু মিল্ক কিন্তু আপনারা অ্যাড করতেই পারেন। আপনার যদি মনে হয় একটু ঘন বেশি হয়ে গেছে মিল্কটা অ্যাড করবেন। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এই স্টেজে অ্যাড করে দিচ্ছি দেখুন একটুখানি দুধ। আমার মনে হয়েছিল এখানে একটু মিল্ক দরকার, আমি এখানে অ্যাড করে দিলাম। এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী, আর যখন দেখবেন কীরকম ঘনত্ব হয়েছে সেই হিসেবে মিল্কটা অ্যাড করবেন। মিল্কটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু চিজটা দিয়েছি, আর এটা চিজটা দিলে পরে জমে জমে আসে। এবার আমি এখানে ভেজিটেবলসগুলো অ্যাড করে দিচ্ছি। ভেজিটেবলস আর চিকেন যেটা আছে সেটা আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেবো ফ্রেশ ক্রিম। আমি এখানে 100 ml মতন ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। ফ্রেশ ক্রিমটা দিলে খুব স্মুথ হবে এবং টেস্টটাও খুব দারুণ হবে। দেখুন ভালো করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়া খুবই জরুরি, এটাতে আপনার টেক্সচারটা খুব সুন্দর আসবে। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দেব কিছু ইনগ্রেডিয়েন্টস। আমি এখানে 1 চামচ মতন অরেগানো অ্যাড করছি। আর এখানে অ্যাড করব আমি স্বাদ অনুযায়ী লবণ। দেখুন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর যেটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন।
দেখুন, চিলি ফ্লেক্সটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আমার recipe টা কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.